হাই, আমি Sonali Sarkar, welcome to my YouTube channel imagination imagination. সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেয়েদের নিজের বলে কিছু হয় না। হ্যাঁ, এই কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। আমাদের সমাজে এখনও পর্যন্ত মেয়েদের নিয়ে বিভিন্ন বিধি নিষেধ আরোপ করা হয়েছে। আমরা মেয়ে হয়ে জন্মেছি মানে সমাজের কাছে আমরা যেন বোঝা হয়ে জন্মেছি। আমরা মেয়েরা জীবনে অনেক কিছু করতে চাই, আমাদের লক্ষ্য আছে, আমাদের ইচ্ছা আছে, কিন্তু কিছু বিশেষ কারণবশত আমাদের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। মেয়েদের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, অধরা হয়ে থাকে মেয়েদের ভবিষ্যৎ। কারণ মেয়েদের নিয়ে অনেক ধরনের কথা আছে। মেয়েরা এটা করতে পারবে না, মেয়েরা জোরে হাসতে পারে না, মেয়েরা জোরে কাঁদতে পারবে না, মেয়েরা জোরে কথা বলতে পারবে না, মেয়েরা যেখানে খুশি যখন খুশি যেতে পারবে না, মেয়েরা এটা করতে পারবে না, মেয়েরা ওটা করতে পারবে না। এত কিছু বিধিনিষেধের জন্যই কিন্তু আজ সমাজে মেয়েরা অনেক পিছিয়ে আছে। আমরা মেয়ে হয়ে জন্মেছি মানে সমাজের কাছে আমরা অবহেলিত, কিন্তু এই কথাটি কোনো মতেই ঠিক নয়। কারণ আমরা মেয়ে হয়ে জন্মেছি তো কী হয়েছে, আমরা কিন্তু দেশের আর সাধারণ মানুষের মতোই কিন্তু আমরা দেশের নাগরিক, আর সকল মানুষের মতোই কিন্তু আমরাও মানুষ। এই পৃথিবীতে যেমন সবার দাম আছে, তেমন কিন্তু মেয়েদেরও দাম আছে, মেয়েদেরও কিন্তু স্বপ্ন আছে। কিন্তু কিছু প্রচলিত কথা অনুযায়ী বা কিছু পুরনো অতীতে চলাকালীন কুসংস্কারবশত মেয়েদের জীবনে কিন্তু অনেক ধরনের বাধা বিপত্তি আছে। মেয়েরা কিন্তু আজ কোনো অংশে পিছিয়ে নয়। মেয়েদের যদি একটা সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু মেয়েরা অনেক অনেক দূর পৌঁছতে পারবে। ছেলেরা যা করতে পারবে না, মেয়েরা কিন্তু সেটাও করে দেখাতে পারে। শুধু একটা সুযোগ চাই, শুধু একটা আমাদের সাপোর্ট চাই। এই সাপোর্ট কিন্তু সবাই করতে পারে না বা করার ইচ্ছা থাকলেও করতে চায় না। কারণ আমরা মেয়ে, আমরা যদি সেই জিনিসটা করে ফেলতে পারি তাহলে পুরুষ শাসিত সমাজে পুরুষদের মাথা নিচু হয়ে যাবে, তারা মনে করবে তারা হেরে গেছে, তারা পারে না অথচ মেয়েরা পারে। তাই আজকে আমাদের এত বাধা, এত বিপত্তি, এত কিছু বিধি নিষেধ আরোপ করা হয়েছে। কোথায়? পুরুষদের ক্ষেত্রে তো নয়। আমরা কিন্তু কোনো অংশে কম নই, আমাদের শুধু একটা সুযোগ দেওয়া উচিত। এই সমাজে কিন্তু আমরা পিছিয়ে পড়া নই, আমরা চাইলে সামনের দিকে এগোতে পারি, কিন্তু আমাদের বারংবার বাধা দেওয়া হচ্ছে, যার জন্য আমরা এগোতে পারছি না। তাই আমার বক্তব্য হলো এটাই, আমরা মেয়ে বলে আমাদেরকে দূরে সরিয়ে রাখা উচিত নয়, আমাদের একটা সুযোগ দেওয়া উচিত সামনের দিকে এগিয়ে যাওয়ার, আমাদের স্বপ্নগুলো সাকসেস করার, আমাদের স্বপ্নগুলোকে পূর্ণ করার। অনেক গ্রামে আছে যেখানে অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়, কারণ তারা মেয়ে। সমাজে এটাই মনে করা হয়, বহু যুগ ধরে চলে আসছে যে মেয়েরা সমাজের বোঝা। মেয়েদের শুধু জন্মই হয়েছে শ্বশুরবাড়িতে রান্না বাড়ি করার, সংসার করার আর পুতুল খেলার। এছাড়া মেয়েদের স্বপ্ন বলতে কিছু থাকে না। তার বরের স্বপ্নই তার স্বপ্ন, তার বরের বাড়ি তার বাড়ি, তার বরের পরিচয় তার পরিচয়। এর বাইরে মেয়েদের কোনো পরিচয় হতে নেই বা মেয়েদের কোনো পরিচয় থাকা যায় না। কিন্তু এই কথাগুলো সম্পূর্ণ ভুল। যদি আমরা এগিয়ে আসি, যদি পুরুষ শাসিত সমাজের সবাই এগিয়ে আসে, তাহলে কিন্তু মেয়েরা আর অবহেলিত থাকবে না, তাদের স্বপ্নগুলো আর স্বপ্ন হয়ে থাকবে না, সেগুলো পূর্ণতার রূপ পাবে যদি সবাই এগিয়ে আসে। সমাজের কাছে এটাই সকল মেয়েদের হয়ে রিকোয়েস্ট, সমাজের দৃষ্টিভঙ্গি পাল্টানো উচিত। আজ 2024 সাল, যদি আমরা এখনও পিছিয়ে থাকি, যদি আমরা এখনও আগের মতোই পুরনো নিয়মকানুন ধরে থাকি, পুরনো কুসংস্কারগুলোকে মেনে চলি, তাহলে কিন্তু কোনোদিনও আধুনিক ভারত গড়ে উঠবে না, আধুনিক পৃথিবী গড়ে উঠবে না, আধুনিক সভ্যতা গড়ে উঠতে পারবে না। তাই আধুনিক সভ্যতা গড়ে তোলার পিছনে আমাদের সবাইকে একসাথে জোট বেঁধে কাজ করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমাদের এগিয়ে আসতে হবে। সমাজ তবেই কিন্তু উন্নতি হবে, আমাদের নেক্সট জেনারেশন কিন্তু তবেই শিক্ষিত হবে, মানুষের মতো মানুষ হবে, মেয়েদের রেসপেক্ট করতে শিখবে। আর এত অপরাধ ঘটে কারণ হলো মেয়েদের প্রতি এত কিছু বিধি আরোপ করবার জন্যই কিন্তু ছেলেরা অধিকাংশই মেয়েদের ওপর অনেক বিধিনিষেধ চাপায়। সবের জন্য কিন্তু এই যে আমাদের গোটা দেশে, গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অকার্যকলাপ হয়ে চলছে, এর পিছনে কিন্তু কোনো অংশে আমরাই দায়ী। আমরা যদি ছোটোর থেকে একজনকে রেসপেক্ট করা শেখাতে পারি, তাহলেই কিন্তু উন্নতি হবে, তাহলেই কিন্তু শিক্ষিত হবে সমাজ। শুধু পুঁথিগত শিক্ষায় কিন্তু কোনো লাভ নেই। আমরা যদি নিজেদের মানসিকতা চেঞ্জ করতে পারি, তবেই কিন্তু আমরা প্রকৃত শিক্ষা লাভ করতে পারব। মেয়েদেরকে যদি সম্মান করতে পারি, তবেই কিন্তু আমরা সম্মান পাব। আমরা যদি কাউকে সম্মান করি, তবেই কিন্তু সম্মান আমাদের কাছে ফিরে আসবে, সে ছেলেই বলো বা মেয়ে, সবাই সমান অধিকার আছে বেঁচে থাকার, তার স্বপ্নগুলোকে পূর্ণ করা। মেয়ে বলে তাহলে সে কেন পিছিয়ে থাকবে? কেন পিছিয়ে পড়া সমাজের মধ্যে মেয়েদের নামই থাকবে? আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে এগিয়ে আসি। আমরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াই, নিজেরা নিজেদের স্বপ্নগুলোকে পূর্ণ করি এবং পুরুষ শাসিত সমাজে আমরা দেখিয়ে দিই যে আমরা নারী, আমরা পারি, আমরা হলাম নারী শক্তি। আমাদের দ্বারা কিছু হয় না এমন কিচ্ছু হয় না, এমন কিছু রচনা করেনি যেটা আমাদের দ্বারা হতে পারে না। আমরা দেশের পিছিয়ে পড়া সম্পদ নই, আমরা দেশের উজ্জ্বল সম্পদ, উজ্জ্বল ভবিষ্যৎ। তাই কন্যা ভ্রূণ হত্যা করা বন্ধ করুন এবং মেয়েদেরকে, মেয়ে হলেই যে অনেক সময় দেখা যায় ড্রেনের ধারে বা জঙ্গলে ছোট সদ্যোজাতকে ফেলে দেওয়া হচ্ছে, কি না সে মেয়ে। যদি আমরা মেয়েদেরকে ভবিষ্যৎ মনে করি, মেয়েরা যদি আমরা মেয়েরা যদি দেখিয়ে দিতে পারি যে আমরা কোনো অংশে অবহেলিত নই, তাহলেই কিন্তু এত মেয়েদের নিয়ে চলা অন্যায় অপরাধ বন্ধ হবে। পুরুষরা সাহস পাবে না। প্রয়োজনে আমরা দেবী দুর্গার মতো যুদ্ধ করব, জীবন যুদ্ধে আমরা জয়ী হব। আমরা যেমন বাঁচাতে পারি একে অপরকে, তেমন নিজেরাও নিজেদেরকে বাঁচাতে রুখে দাঁড়াতে পারি।
আমরা হলাম নারী আর আমরা সমস্ত কিছুই পারি। সো বন্ধুরা, সমাজের কাছে একটাই আমার শুধু নয়, আমাদের মেয়েদের হয়ে একটাই রিকোয়েস্ট সমাজের কাছে, আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই এবং মেয়েদেরকেও ছেলেদের মতো সমান চোখে দেখি এবং মেয়েদেরকেও অবহেলিতর চোখে না দেখে রেসপেক্ট করি। কারণ আমরা এমন কিছু পারি যেটা ছেলেরা পারে না, আমরা এমন কিছু জানি যেটা ছেলেরা জানে না। আমাদের দ্বারা এমন কিছু হওয়া সম্ভব নয় যেটা ছেলেরা করতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে বেল আইকনটাও প্রেস করো, যাতে আমার চ্যানেলের সকল নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে প্লিজ জানিও। আর আমার কি কোনো প্রশ্ন করার থাকলে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো মনের কথা, ওখানে তোমরা প্রশ্ন করতে পারো, আমি রিপ্লাই দেবো তোমাদের। এই রিলেটেড কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও ওখানে আমায় জানাতে পারো, আমি সবাইকে রিপ্লাই দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা যে আমার একটা ভিডিওতে অনেক অনেক ক্ষণ ধরে দেখেছো, তোমাদের ভালো লেগেছে, অনেক সার্চ করেছো, তার জন্য তোমাদের ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।